বেকুনে কেন আছেন? আই তো বহুত ভালো আছি। বেকুনের স্বাগতম আর YouTube channel Sumpa's life in Italy এবং আর Facebook page Sumpa's Reyat. আসলে ভিডিও এডিটিং করতে যে হত মানে আলসি লাগে আতুন এই ওই দে এই ইন নমুনা। বার্থডে খাইলাম আসলে গত সপ্তাহ, এখন ভিডিও এডিটিং জ্বালাত আসলে বার্থডে গুণ ভিডিও গুণ সারাও নয়, তো দুঃখিত আসলে বহুত দিনের আগর ভিডিও এখন সারি। তো আর এদিন গেলাম গই স্মৃতিরও বাসাত, স্মৃতির বার্থডে উপলক্ষে স্মৃতি ষোলো বছর শেষ করি এখন সতেরো বছরত ফা দিব, সেই উপলক্ষে স্মৃতির বাসা তারা বেকুনে একত্রিত হইলাম এবার জন্মদিনত। স্মৃতির মার আসলে বহুত ধৈর্য আছে মহিলার, নইলে নিজের মাইফার জন্মদিনের কেক তিন্ন কেক একসঙ্গে তিন্ন কেক বানানো আসলে বহুত কষ্টকর। আর তো আসলে অর্ডার দি ফেলাই ঝামেলা, আর আরা কেকও বানাই না পারি, মহিলা আসলে কেকও বানাইতারে। তো এতার নিজের মাইফার জন্মদিনের কেক নিজে তিন্ন কেক বানাই, কেক এত সুন্দর হই এবং খাইতেও খুব ভালো হইল। তিন্ন তিন্ন কেক জিন আছিল ইন আসলে সুন্দর করে হাডাই জিন আন্ডা বাচ্চা গুড়া ফোলা পাই না ইতারা লই নগো কেক খাইতে, ইবে যারা বান্ধবী ওলাইছি ইবে সমবয়সী ইতারা লই নগো কেক খাইতে, এবং আরা যারা আসছিলাম পরবর্তীতে আন্টি অকল ইতারা লই নগো কেক খাইতে। তো আসলে তিন্ন কেক সুন্দর করে হাডা হই।
তোকে দেখে মনের স্পিকার বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। তোকে দেখে মনের স্পিকার বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। রূপবতী তুই তোর প্রেমেতে মন হলো মশগুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। খোদার কসম বলছি তোর প্রেম ফায়ারে জ্বলছি, খোদার কসম বলছি তোর প্রেম ফায়ারে জ্বলছি। ফায়ার ব্রিগেড রাখ না এবার করতে কেমন কুল, কাজল কালো চোখ তোর ঝুমকো কানের দুল, তোর কাজল কালো চোখ তোর ঝুমকো কানের দুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। বাংলাদেশের সব পোলাপান ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
তোর প্রেমে মশগুল
তুমি
লাগে উড়া ধুরা মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া, তোমার দেখি পরানো ভরিয়া, আগুন দাও লাগাইয়া মন।
সখী তোমার
এবার দেখো
তোমার
কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে বুড়ো পাগল। হবে ঘুরা ঘুরা,
তুমি কোন শহরের মাইয়া গো তুমি কোন শহরের মাইয়া গো
লাগে উড়া ধুরা, তোমারে যা দেখলে
देखो आँख तेरी लड़ी है, अरे आँख जिससे लड़ी है वो पास मेरे खड़ी है। मुझे जानती है जब से ये मरती।
मेरे सोना रे सोना रे सोना रे, तुझे जान तुझे नाम होना रे, मेरे तेरे से जाना।
दुनिया की सुनता है क्यों, सुन ले कभी।
मतलबी हो जा जरा मतलबी, दुनिया तो सुनती नहीं हूँ, तू भी सुन ले कभी। सूरज डूबा है आरो दो नशे के मारो रास्ते डूबा के सारे घर वाले के। सूरज डूबा है आरो दो नशे के मारो रास्ते डूबा है सारे घर वाले के। कर दी, मेकअप कर दिया। दी पूरा लंदन मुकरा। जाओ जाओ जाओ। তো স্মৃতির বার্থডে আসলে থিম আছিল পিঙ্ক কালার, বেকুনের আসলে পিঙ্ক কালার ফরি যাইতে হই। তো যারা তো নাছিল তারা পিঙ্ক কালার ফরি গিল। তো এরপরে আছিল হানা দানা, রাতের হানা হাসির মাংসের বিরিয়ানি আছিল, মুরগির রোস্ট আছিল, জিবে টমেটো ভর্তা, টমেটো ভর্তা আসলে খুব বেশি মজা হই। এরপরে আছিল পায়েস। তো হানা দানা শেষ করে এখন আর বাসাত যাই গই, রাতে রাইত আসলে বেশি হয়ে গেল গই, এদিন রাতিয়ে নাচতে নাচতে আসলে টাইম গিয়ে গই। তো বেকুনে ভালো থাইবেন, সুস্থ থাইবেন, দেখা হইব নতুন আর ভিডিও। তার ভিডিও যদি অনারতন ভালো লাগে অবশ্যই উগ্র লাইক দিনে আর পাশে থাইবেন এবং আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। বেকুনের ধন্যবাদ।